আমি মোবাইলে ঘর দেখে আমি মুন্সিগঞ্জ থেকে ঘর আনছি, আমি টাঙ্গাইল থেকে যে দেখে ই করলাম, যে চয়েস করলাম যে ঘর, সেই ঘর দেখে আমার সাথে প্রতারণা করে 2 নম্বর করছে আমার কাজের মধ্যে।
এই যে প্রতারণা করে এরা টাকা এইভাবে নিতেছে, এই মুন্সিগঞ্জের মানুষ, আমি জানি মুন্সিগঞ্জের মানুষ কিছু কিছু প্রতারণা, ভালোভাবে প্রতারণা আছে।
আমার কাঠ ভালো দেয় নাই, আমার টিনের যে কথা ছিল 10 ফুট টিনের ছাইনি দিব, 10 ফুট টিনের বারিন্দা দেব, সেটার মধ্যে 7 ফুট বারিন্দা দিছে, 10 ফুট 9 ফুট টিন ই দিছে, চালের মধ্যে দিছে। টিনও ভালো দেয় নাই, অনেক ই দিছে, পার্টিশন দিছে, ওগুলোর মধ্যে টুসকা মুসকা খাওয়াই একবার বিদেশি করে ফেলাইছে, দেখার মতন কোনো সিস্টেম নাই।
তাদের সাথে কথা বলছেন?
তাদের সাথে কথা বলছি, আর তাদের সাথে কথা বললে দেখি তাদের মেজাজ অন্য রকমের মেজাজ দেখায়, কর্ক মেজাজ দেখায় যে যা দিছি আপনি উঠিয়ে দেখেন, এইরকমই আমরা দিয়া থাকি। এখন তাদেরকে আইসা দেখতে বলি, তারা বলে যে আমাকে দেখার কোনো প্রয়োজন নাই, আপনারা ওইখানে মিস্ত্রি পাঠাইছি, মিস্ত্রি দিয়ে ঘর উঠিয়ে নেন।
আমি একটু এই 5 মিনিট আগে আমি ওই ইদ্রিস ভাইয়ের সাথে কথা বললাম, উনি এই কোম্পানির মালিক। উনি আমি বললাম যে আপনি এই টাঙ্গাইলে যে ঘরটা দিছেন ভাই, আপনি ঘরটা যে দিছেন, এই ঘরটা দেখে আমরা 8টা 10টা ঘর দিতে ইচ্ছা করছিলাম, কিন্তু আপনি যে কাঠগুনা দিছেন আর যে কাঠগুনা আপনি দিছেন, এগুনা আমরা এই টাঙ্গাইলের মানুষে এগুনা ওই ভাত রান্দার চুলাইও দেয় না। তা আপনি একটু আইসা দেখে যান, কইলে ঘরটা দিলে ভালো হয়ে যাবো গা। যে ভালো হইব, এই কাঠ দিয়ে তো ভাই ঘর দেওয়া যায় না, আমরা জানি এই কাঠ দিয়ে ঘর দিলে পরে এনে ঘুণে ধরে খাইয়া শেষ করে ফেলাইব। তা উনি বললো ঘর দেওয়ার পরে আমারে জানাইেন ভালো মন্দ কেমন হয়, আমি পরে আপনারা জানাবো। আমি বললাম তাহলে আপনি আসেন, আইসা নেই আপনি একটু দেখে দেখে যান যেভাবে আপনি ঘরটা দিছেন, কাঠগুনা দিছেন, এগুলো কি সত্য, এই ঘর দেওয়ার কাঠ না কেমনে কি। তারপরে উনি খালি মোবাইল রেখে দিল, মানে এক তাতে বোঝা গেল উনি মানে দেমাক, উনি যে টাকাটা নিছে 4-5 লক্ষ টাকা নিছে, তাতে টাকা নিয়ে উনি আকাশ উড়ে গেছে গা।
কথাবার্তা হয়েছে এই দেশ সরকারের সাথে যে 10 ফুট ছাইনি দেবো, 10 ফুট বারিন্দা দেবো, লোহা কাঠ এবং গর্জন কাঠ দেবো, সাথে হালকা ইউক্যালিপটাস কাঠ দেবো। এইখানে দিছে করই বরই এগুলা, লোহা কাঠ দিছে 20% আর বাকিটা দিছে মানে করই বরই এগুলা। আমি কথা বলছি যে এইরকম কাঠ দিছেন কে, কথা আমার কথায় কোনো গুরুত্ব দিচ্ছে না। ঠিক আছে,
দেওয়ার কথা দিছে 7 করে।
এখন আপনারা কি করতে চাচ্ছেন?
এখন কথা কইয়া তার কাছে কমপ্লেন করে কোনো ই পাইতেছি না আমরা, সে তো টাকা নিয়ে বইছে।
এই যে প্রতারণা করে এরা টাকা এইভাবে নিতেছে, এই মুন্সিগঞ্জের মানুষ, আমি জানি মুন্সিগঞ্জের মানুষ কিছু কিছু প্রতারণা, ভালোভাবে প্রতারণা আছে। এরা বাকি জিন্দিগি জানি কারো এরকমের প্রতারণা করে মানুষের টাকা পয়সা আত্মসাৎ করতে না পারে। আমি সকল চ্যানেলের সবাইকে আমি এটা প্রতিহত করার জন্য এবং বাংলাদেশে যারা বর্তমান আইন বিশেষজ্ঞ যারা আছেন তাদের কাছে, পুলিশ প্রশাসন যারা আছেন, আর্মি প্রশাসন যারা আছেন তাদের কাছে আমি এটার সূক্ষ্ম বিচার চাই। এটা
আর যারা অনলাইনে কেনাকাটা করবে?
হ্যাঁ, আর যারা আজ থেকে আমি বলে যাই, যারা অনলাইনে এই কাঠের ঘরের ব্যবসা করবেন এই ইদ্রিস নামে, এই ইদ্রিস এন্টারপ্রাইজ, এই ইদ্রিস সরকার এন্টারপ্রাইজ, এই ইদ্রিস ভাইয়ের ঘরের থেকে যারা এই মালগুলো আনবেন, বাকি জিন্দিগে আপনারা আর অনলাইনে এই ঘর কিনবেন না।